হ্যালো গাইস, আজকে দিদা প্যান ফ্রাইড চিকেন বানাচ্ছে। পুরো রেসিপিটা দেখো, অনেক মজা আসবে আজকে, আর অনেক বক বক করো আজকে। ও সাবাস দিদা।
প্যান ফ্রাই করার জন্য চিকেন 500 নিয়েছি, বোনলেস চিকেন।
500?
এবারে হ্যাঁ, একে সরু সরু করে কেটে নেব।
হ্যাঁ।
দেখতে থাকো, এই যে কাটছি। হ্যাঁ, এই যে সরু সরু লম্বা লম্বা করে কাটবো।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম সরু সরু কাটতে হবে। সরু সরু করে কেটে নেব। হ্যাঁ, কাটা হয়ে এসছে আমার। আজকে কি খাবে রিও?
Chicken pan fry.
এটা হ্যাঁ, ভালো লাগবে খেতে, দেখো।
প্যান ফ্রাইড চিকেন। ঠিক আছে। ওর উপরে সস থাকবে?
হ্যাঁ, সস দেবো, অনেক কিছু দেবো, ক্যাপসিকাম দেবো, সব দিয়ে করবো। ঠিক আছে, এই যে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে একটু মশলা, দেবো,
1 চামচ আদা রসুনের পেস্ট দেবো।
1 চামচ আদা রসুন।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, একটুখানি দেবো, হলুদ লঙ্কা গুঁড়ো দেবো, নুন দিলাম, এবার গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি।
লঙ্কা গুঁড়ো হলুদ, নুন, গোলমরিচ গুঁড়ো, ডিম ফাটিয়ে ডুম ডুম করে কর্নফ্লাওয়ার,
হ্যাঁ, এবার একটু কর্নফ্লাওয়ার দেবো, সয়া সস, ভিনিগার সব দিয়ে একটু মাখাবো, ভালো করে মাখিয়ে নেবো। এবার কর্নফ্লাওয়ার একটু দেবো।
দিদা আমি যাই।
হ্যাঁ, যা একটু ঘুরে আসো, খেলা করে আসো। কর্নফ্লাওয়ার দিলাম, একটু একটু কর্নফ্লাওয়ার দেবো, একটু কম লাগছে, পাতলা লাগছে। হ্যাঁ, মাখিয়ে কিছুক্ষণ 1 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে।
আমি এসে গেছি।
হ্যাঁ, আসো বসো, দেখো রান্না। করে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। এবার কড়াতে তেল নিলাম, নিয়ে আমি সরু সরু লম্বা লম্বা করে একে, হ্যাঁ লম্বা লম্বা করে ভেজে নেব।
এক ঘন্টা এটা কড়াটা চলছে।
কড়াতে এরকম লম্বা লম্বা দেবে, যেরকম যেরকম লম্বা লম্বা থাকে।
আচ্ছা, এটা তো আর খুব শীত পড়ছে না?
হ্যাঁ, শীত পড়ছে খুব শীত।
হ্যাঁ।
সরু সরু করে ভেজে নেব। হালকা আছে, যেরকম চিকেনটা সেদ্ধ হয়ে যায় ওরকম ভেজে নিয়ে, বেশি লাল করতে হবে না, মিডিয়াম করে ভেজে। আমার ভাজা হয়ে এসে আরেকবার একটু উল্টে দেবো, উল্টে ভেজে নেব। বেশি লাল করতে হবে না।
দিদা হ্যাপি গোবিন্দ জয়। হ্যাঁ।
সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি বের করে নেব। আর ভাজা হয়ে গেল।
হুম।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবারে বের করে নিচ্ছি।
ওকে।
হ্যাঁ, এবার আরেকবার ভেজে নেব।
দিদা আমাকে একটা দেবে?
দেবো, আরেকবার ভেজে নেব।
সসটা একটু লাগিয়ে দাও আমাকে একটা।
দাঁড়া একটু ভেজে নিই, এটা ভেজে নিয়ে একবার সস লাগিয়ে দেবো।
আবার আমারটা।
হ্যাঁ, যা আছে সব একবারে আমি ভেজে নিচ্ছি।
দেখো কি সুন্দর ভাজা হচ্ছে চিকেনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি এটার জন্য একটা, হ্যাঁ, এবার এটাকে আমি একটু ফ্রাই করব।
আমাকে সস দিয়ে দিয়ে দাও এটা,
নিয়েছি তোমার কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি।
খুব টেস্টি হয়েছে ভাজাটা।
লম্বা লম্বা সরু সরু করে কাটতে হবে।
সরু
হ্যাঁ, কেটে একটা বাটিতে সস রেডি করছি।
টমেটো সস নাকি এটা?
হ্যাঁ, একবার চামচ টমেটো সস দিলাম বড় চামচে।
এবার দিয়ে আমাকে লাগিয়ে দাও ওটা।
হ্যাঁ, টমেটো সস দিয়েছি এক চামচ বড় চামচে। একটু সয়া সস দিলাম, একটু ভিনিগার দিলাম।
সস
আমার চিলি সসটা নেই বলে আমি একটু লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে এটাকে আমি একটু গুলে রেখে নেব, বেশি পাতলা করব না, অল্প একটু।
লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, জল
অল্প একটু, হ্যাঁ, অল্প একটু জল দিয়ে গুলে রেখে নেব।
তারপর 2 মিনিট পর দেবে ভাজার সময়।
হ্যাঁ হ্যাঁ, একটু চিনি দিলাম,
চিনি নুন নো
না চিনি দিলাম, নুন তো দিয়েছি।
তো
এবার তেলে ছেড়ে দেবো রসুন আগে, তারপরে দেবো কাঁচা লঙ্কা।
সবকিছু সবজিগুলো মিক্স করে দিতে হবে।
হ্যাঁ, ভেজে নেবো সব সবজিগুলো।
সবজিগুলো
সব সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু,
চিকেন বানিয়ে দিলে বোঝা যায় না সবজি দিয়ে খেলে।
হ্যাঁ, একটু একটু নুন দিলাম, অত সবজিগুলোতে একটু নুন দরকার আছে, না।
এটা একটা সবজি ভাজা।
হ্যাঁ, দেখো ভাজা হয়ে এসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একটু হালকা ভেজে নিয়েছি। এবারে সসটা, এবার হ্যাঁ, সস দিলাম।
কি এটা? ওটা বানিয়েছিল বেশ। হ্যাঁ,
সস দিয়ে একটু নেড়ে চেড়ে এবার চিকেনগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ আমি নাড়বো না, একটু জল দিয়ে একটু ঝোল একটু পাতলা করে নিলাম, না ঝোল দেবো না, একটু পাতলা করলাম।
ঝোলটা এবার চিকেনটা দিয়ে দেবে।
এবার চিকেনটা দিয়ে গায়ে গায়ে হয়ে গেলেই, গায়ে গায়ে হয়ে গেলেই আমি নামিয়ে নেব।
ঠিক আছে।
হ্যাঁ, শুকিয়ে গেছে দেখো, এখন গায়ে গায়ে হয়ে এসছে।
হুম,
এবার আমি নামিয়ে নেব।
খুব সুন্দর হয়েছে তো, দেখছি তো অনেক ভালো।
খেয়ে বলবে এবারে কেরম হয়েছে রান্না তুমি। এবার নামিয়ে নেবো, আমার হয়ে গেল।
এটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে Chicken pan fry.
এবার কি বানাবে? এবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসো খাবে,
ও এরকম দেখতে। চলো চলো বাবা, দুইজন মিলে খাই, চলো।
চলে আসো।
হ্যালো ফ্রেন্ড, আজকে দিদা চিকেন ফ্রাইড বানিয়েছে।
চিকেন প্যান ফ্রাই এটা আমাদের বাড়িতে আজকে বানানো হয়েছে এবং আজকে আমরা এই খাবারটি খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
চলো টেস্ট করো, আমরাও টেস্ট করি।
চলো।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আপনারাও বাড়িতে বানাবেন এবং খাবেন, আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
রেসিপিগুলো বলবেন, কমেন্ট করে জানাবেন একদম।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন, কেন আপনাদের জন্য এই ভিডিওগুলো, এবং আমরা অনেক পরিশ্রম করে বানাই, মানে আমি বানাই না, যারা ক্যামেরা করছে, যারা বানাচ্ছে, সবাই মিলে সকলে। এবং যা যা আপনারা মানে চান মানে আমাদের কাছে দেখতে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ট্রাই করব।
টাটা।
টাটা।
ভালো লাগবে, সুস্থ রাখবে, সাবধানে রাখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। টাটা।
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 আজকে নতুন ধরনের একটা চিকেনের স্ন্যাক্স বানালাম, কেমন লেগেছে তোমার বাবু?
খুব ভালো লেগেছে, টেস্টিও হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার পরে ভিডিও নিয়ে দেখা হবে।
Bye bye.
Bye bye.